নমস্কার, আমি পিয়ালি। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। আর আজকের ব্লগটি তোমরা দেখে বুঝতে পারবে আজকের এটা অক্ষয় তৃতীয়ার দিনেরই ব্লগ। আর মানে এক সপ্তাহ বাদেই আমি তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। ভীষণ ওই যে সময়ের অভাবেই হচ্ছে না, আর হয়ে উঠছে না। তো যাই হোক, আর গতকাল তো বৃষ্টি ভীষণ মানে হয়েছে বৃহস্পতিবার, মানে অক্ষয় তৃতীয়ার আগের দিনে সেই ব্লগটি, তো সেই কারণে আমাকে ওই দিনটা বিশেষেই মানে আমাকে কথাগুলো বলতে হবে। আশা করি তোমরাও বুঝতে পারছো। আর স্যাঁতস্যাঁতে ওয়েদার, একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে আমি উঠে পড়েছি, আর উঠে পড়ে এই বিছনাগুলোকে গোছাতে শুরু করে দিয়েছি। আর যেহেতু ভাবলাম এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি ব্লগটি শুরু করি, তাহলে ভালো লাগবে। আর আজকে একটু স্পেশালি দিন বলতে যেতে পারো, অক্ষয় তৃতীয়া দিন। আর পয়লা বৈশাখের দিনটা তো আমার ব্লগটি করা হয়ে ওঠেনি, সেরকমভাবে একটা দিন শেয়ার করা হয়নি। ভাবলাম যে আজকের দিনটাই তোমাদের কাছে শেয়ার করি, সেই জন্যই একদম সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটি। তো দেখো বিছনাপত্রগুলো গুছিয়ে ফেলছি। আর সকালের দিকে বলতে বাসি কাজ পাট হয়ে গিয়েছে, মানে ঘর দোর মোছা আর বিছনা গোছানো থেকেই তোমাদেরকে শুরু করলাম। আর বিছনা তো গোছানো হয়ে গিয়েছে। আর এই দেখো গাছগুলো বেশ মানে প্রাণ ফিরে পেয়েছে বলতে পারো। এতটা মানে ওদের কষ্ট হচ্ছিল, কয়েকদিন যাবতই তো বৃষ্টি হয় না, তো বৃষ্টিটা হতে ভীষণ একটা ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, ভীষণ ভালো লাগছে। যাই হোক, তারপর এ ঘরের বিছনার দুটো বালিশের ওয়ার কেচে দিয়েছিলাম, তো সেই ওয়ারগুলোকেই আমি পরিয়ে দিচ্ছি। এমনি বিছানাটা গোছানো হয়ে গিয়েছে, আর ওয়ারটা পরিয়ে নিলেই আমার বিছানাটা কমপ্লিট হয়ে যাবে গোছানোটা। তো তারপরে আমি স্নান করে নেব। তো চলো বিছানার ওয়ারগুলো মানে পরানো হয়েই গিয়েছে বলতে পারো। এই যে একটা পরানো হয়ে গেল, আর আরেকটাও পরিয়ে নেবো, যেহেতু কভারগুলো না পরালে না একদম বালিশগুলো দেখতে ভালো লাগে না। দ্বিতীয় ওয়ারটাও সেম ওই একই প্রসেসেই মানে পরিয়ে নিচ্ছি। তো দেখো, আর আমার পড়াতে এই কাজটা না ভীষণ বিরক্তির কাজ, কিন্তু সংসারে এই কাজটাকেও তো আমাকে বিরক্তির মধ্যে রাখলে তো হবে না, করতেই হবে। তো যাই হোক করে নিলাম। আর এরপর চলে এলাম বলতে মানে জামা কাপড় এই লন্ডিতে দিয়েছিলাম যখন ঘর হচ্ছিল সেই সময়। তো মানে ঘরে তো কাচার মতন সেই পরিস্থিতি ছিল না, মানে শুকনো হওয়াটার মানে প্রসেস ছিল না, তোমরা সকলেই জানো। তো সেই কারণেই লন্ড্রিতে দেওয়া। আর অনেকগুলো জামা জামা প্যান্ট গেঞ্জি সব, মানে এগুলো সব পুজোর জামা প্যান্টগুলো, তো সেগুলো তো মানে ঘরে কাশলে ধুলেও ওই যে শুকনো তো হওয়ার নয়, আর এগুলো দামি জামা প্যান্ট সেগুলোর জন্যে। আর একটা আমার চুড়িদার আছে, সেটা মানে একটু মানে রিপু করে তাকে ডাই ওয়াশ করার ছিল, সেই এই কটাই ব্যাস। এরপর স্নান করে চলে এলাম, একেবারে দেখো রেডি হয়ে গিয়েছি। তো তোমরা সকলে হয়তো ভাবতে পারো এত তাড়াতাড়ি মানে হঠাৎ করে রেডি হলো কেন, তো সবটাই তোমাদেরকে বলবো, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেইও পেরেও গিয়েছো। তো দেখো আমরা ফুল রেডি হয়ে গেছি। আর এই পাশের জানলাটা মানে আমার ঘরের জানলাটা পর্দা খুলিনি বলতেই যে প্লাইউড দেওয়া আছে, জানলার এখনও কাঁচ লাগানো হয়নি, মানে স্লাইডিং পাল্লা, তো সেটা পরে লাগানো হবে। তো দেখো সেই জন্যে এই ঘরে না ভীষণ রিস্ক আছে, যদি বৃষ্টি বাদল ওয়েদার তো এমনি হয়ে গিয়েছে। আর এদিকে দেখো রান্নাঘরের জায়গাটা আলো মানে একটু রোদ ঝলমল করছে কিন্তু মেঘও আছে, সেই জন্যে তো রান্নার জায়গাটা সব দেখো গোছানো রয়েছে। আমিও দেখিয়ে টিকিয়ে নিলাম মাকে, কারণ আজকের মাই রান্না করবে। আর সেই মতন মাকে বুঝিয়ে বাঝিয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, ছেলে আর আমি, আর হাজব্যান্ড আগেই বেরিয়ে পড়েছে। আর দেখো আমাদের জন্য টোটোও চলে এসেছে, তো টোটো উঠে যাচ্ছি, মানে আমাদের পাড়ার মোড় থেকে বেরোচ্ছি। আর এদিকে দেখো তো মানে মেন রোডে আমরা উঠে গেলাম। তো খানিকটা গিয়ে আমাদের আরেকজনকে নেওয়ার আছে বলতে আমার আর একটা বান্ধবী যাবে আর আমরা যাব। তো কারণ স্পেশাল দিন বললাম না, এই যে দেখো এগুলো সব পুজোর জিনিস, ওই যে বান্ধবীর বাড়ি থেকে সব জিনিসগুলো তোলা হচ্ছে টোটোর মধ্যেই, সব কটা জিনিস গুছিয়ে গাছিয়ে তুলে নিয়েই তারপরে আমরা পৌঁছাবো যে জায়গাটায় যাওয়া। তো এগুলো সব নিতেই হবে, দেখে আশা করি তোমরা আয়োজনগুলো দেখে বুঝতেই পারছো। তো সেগুলো এক এক করে আমার ছেলেই নিয়ে এসে রাখলো। আর এবার দেখো আমরা বেরিয়ে পড়ছি <laughs> সরঞ্জাম নিয়ে। তো টোটোটা মানে কি বলো পাড়ার ভিতরে তো একটু সাবধানের মধ্যেই বেরিয়ে পড়লাম। আর দেখো মেন রোডেও আমরা উঠে পড়েছি। আর ভীষণ একটা হাওয়া দিচ্ছে, চোখের মধ্যে ধুলো ধুলো একটা ভাব পড়ছে। যাই হোক, আর ভীষণ ইমেজটা বেশ ভালো লাগছে। তো চলো আমরা ততক্ষণ রওনা দিই আর তোমরা সাথে থাকো। এরপর চলে এলাম যেখানে আসার জায়গাটায়। দেখো এটা হচ্ছে কারখানা, তো এই কারখানাটিতেই পুজো হবে, সেই জন্যে আমরা সরঞ্জাম নিয়ে বেরিয়ে পড়লাম। তো ঠাকুরমশাই মানে আমাদের আসার আগেই উনি এসে গেছেন, তো কিছুটা আয়োজন জোগাড় বলতে মানে ঠাকুরের যে জিনিসপত্রগুলো যেগুলো মানে সাজানোর মতন গুছিয়ে নিয়েছেন, তারপরে জিনিসপত্রগুলো আমরা দিলাম। এবারে আমরা একে একে এবারে ফলগুলো বের করে এবারে ধুয়ে নিচ্ছি, কারণ জোগাড় জাতি করতে একদম বসে পড়েছি চটপট করে, যেহেতু সময় আর হাতে নেই একেবারে। অনেকগুলো পুজো বলতে, কারণ সত্যনারায়ণ হবে আর গণেশ লক্ষ্মীরও পুজো হবে, আর সত্যনারায়ণ হলেই তো তার সাথে হোমও আছেই, তাই জন্যে অনেকটাই সময় লাগবে। আর দেখো চটপট করে ফলগুলো ধুয়ে নেওয়া হচ্ছে, এরপর এক এক করে সব মানে ফলগুলো কেটে ফেলবো। আর আমার ওদিকে বন্ধু মানে ও বলতে ওটা পাকাচ্ছে বলতে মানে ওই যে প্রদীপের সলতেগুলো পাকিয়ে নিচ্ছে, আর আমি এদিকের কাজটা করে নিচ্ছি। দুজনে দুরকম ভাগাভাগি করে নিলাম। তারপরে এই যে আঙুরের থলিটা থেকে বার করতে পারছি না কিছুতেই, তো যাই হোক আমার বন্ধুটা কিছুটা হেল্প করে দিল, আর কিছুটা ছাড়ানো ছিল, খুব তাড়াতাড়ি হয়েও গেল। তো এই সকলে মিলে যে কাজটা করার একটা আনন্দটাই আলাদা, তাই না? বেশ ভালো লাগছে। আর আমরাও দুজনে মিলেই আয়োজন করতে বসে গিয়েছি পুজোর জোগাড়ে। আর এদিকে ঠাকুরমশাইও তো জোগাড় জাতি শুরু করে দিয়েছি, এটা লাগবে সেটা লাগবে, সেগুলো আমরা দুজনে মিলেই ওটা ভাগাভাগি করে মানে কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখো কিছুটা বসে বসে টাইম কাটালাম, কারণ ফলটা কাটতে পারিনি, মানে কাটার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু নারকোল কুড়োনোর জন্যে কুড়োনিটা ছিল না বলে সেই কারণে একসাথে দুটো জিনিস হওয়ার জন্যেই বটিটা চেঞ্জ করতে যাওয়া হয়েছে। সেই জন্য একটু সময় ধরেই বসে রইলাম, যেগুলো হাতের কাজ সেগুলোই করলাম। এরপর দেখো কাটতে বসে গিয়েছি, এবার নিয়ে চলে এসেছে। আর এবার এদিকে তো ছেলে টিফিন খাচ্ছে, কিছুটা টিফিন মানে ওদের জন্যে ছেলেদের জন্যে নিয়ে আসা হয়েছে, কারণ আমরা তো সকাল থেকেই শুকনো আছি, মানে পুজোটা হলেই তারপর আমরা খাওয়া দাওয়াটা করব। একটা ঘরের পুজো আর একটা কারখানাতে পুজো, দুটোর মধ্যে মানে তফাৎ তো থাকে। সব জিনিস ঘর থেকে নিয়ে এসে তাকে গুছিয়ে দেওয়া করা সবটাই একটা টাইম তো লাগেই, আর তার মধ্যে গুছিয়ে গাছিয়ে দিতেও হয়। ওই যে বললাম দুজনে মিলেই দেখো আমরা জোগাড় জাতিটা করতে বসে গেছি। এবারে মানে নারকোলটা ফাটিয়ে দিয়েছে, সেই নারকোলের জলটাও আবার দেওয়া হলো, ওটা সিন্নিতে ঠাকুরমশাই মাখছেন। আর এদিকে আমরা দুজনে ভাগাভাগি করেই করছি। আর এদিকে এই যে ও বেদানাটা ছাড়াচ্ছে, আমি এদিকে ফলগুলো কুচি কুচি করে কেটে ফেলেছি। এবার তরমুজটা কাটতে হবে, নারকোল কুটতে হবে, এখনও কয়েকটা কাজ বাকি আছে।
ভাগ্যই মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ, তাই না? আর ভাগ্যকে যে যত তাড়াতাড়ি মেনে নিতে পারবে সেই সুখী হবে। সেরকম আমরাও ভাগ্যর সাথে সবসময় লড়াই করেই চলি, কিন্তু ভাগ্যকেও আমরা তেমন কিন্তু মোকাবিলা করি। পুজো শুরু হয়ে গিয়েছে।
আমাদের সব আয়োজন কমপ্লিট, তো এবার শুরু করে দিয়েছেন ঠাকুরমশাই। তো চলো পুজোটা হয়ে যাক।
रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम। सीताराम सीताराम, भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम, पतित पावन सीताराम।
আমরা সকলেই এক মন দিয়েই পুজো হচ্ছে বলে বসেছিলাম। আমার হাজব্যান্ড বসে বসে মানে যে হোমের যে ধোঁয়াটা না চোখে লাগছে, আর যত হোমের যত ধোঁয়াটা উঠবে ততই নাকি কল্যাণ হয়, শোনা কথা। তো যাই হোক, আমরা সকলে মিলেই বসে পুজো দেখছি, সেরকম সকলে মিলেই আবার ভিডিও শ্যুট করছি, ছবি তুলছি, আনন্দ করছি, সব মিলিয়েই। আর আমরা দুজনে পুষ্পাঞ্জলিও দিয়েছি তার আগে, তো ওটা স্কিপ করে গিয়েছে। পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর ঠাকুরমশাইকে এবার এগুলোকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে দিতে হবে ঝোলাতে। তো সেই মতনই আমরা গুছিয়ে নিই। তো আমার বন্ধু গোছানো শুরু করে দিয়েছে, আমিও এদিকে গুছিয়ে দেব। একা হাতে করতে টাইম লাগবে, দুজনে মিলে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেরকম ওনারও গুছিয়ে দেওয়া হলো, আর তার সাথে সকলের প্রসাদও গুছিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে দুজনে মিলে প্রসাদটা নিয়ে নিলাম। আবার ও বাড়ির জন্য সব গুছানো হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রসাদ। তো আমি নিয়ে নিয়েছি, খেয়ে নিলাম। আর ও এখনো খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলেই এবারে বাড়ির দিকে রওনা দেব।
যেহেতু সব কাজই হয়ে গিয়েছে, খালি শুধু ওই একটি কাজই বাকি আছে, আমাদের জন্যেই ওয়েট করছে। তো আমাদের খাওয়া দাওয়াটা হয়ে গেলেই ওনারা সকলে মিলে বেরিয়ে পড়ব। খাওয়া কমপ্লিট, গোছানো কমপ্লিট, এবার বেরিয়ে পড়লাম। তো এক এক করে সকলে মানে বেরোবো বলতে, তো আমরা যেরকম এসেছি সেরকমই আমরা বাড়ি যাব। আর ওই যে ওনারা সব প্রসাদ নিতে এসেছেন, এখানে অনেক কারখানা আছে, মেয়েদেরও সব মানে চানাচুর, ঝুড়ি ভাজা এরকম মেয়েরাও কাজ করে, মানে সেরকমই। এই জায়গাটা খুব গ্রাম সেই জন্যে। আর দেখো আমরা গাড়িতে উঠে পড়লাম, খুব আনন্দ মজার মধ্যেই আজকের দিনটা বেশ কাটলো। ভাবিনি এতটা আনন্দ মজা করে কাটবে, তো যাই হোক ভাবা হয়নি বলেই তাই হলো বা কাটলো জিনিসটা। কিন্তু সব দিন তো আর সব যা এরকম আনন্দ যায় না, এক এক দিন এক এক রকমের দিনগুলো পার করতে হয়। আজকের দিনটা এতটা সুন্দরভাবে পার করলাম বা এতটা টাইম স্পেন্ড করলাম বন্ধুদের সাথে, গল্প গুজব করে কাটালাম, খুব ভালো লাগলো। আর এবারে বাড়ি বলতে এখন ঠিক টাইম হচ্ছে 4:30 বাজে, বাড়িতে চলে এলাম। মাকে গুছিয়ে গাছিয়ে দিয়ে গেছিলাম কি কি রান্না করতে হবে, মানে বলে গেছিলাম, আর মা সেই মতন রান্না করেছে। ঢ্যাঁড়সটা তো দেখালামই, আর এদিকে ডিম আর মাছ, মানে আমাদের তিনজনার ডিম আর মায়ের জন্য এক পিস মাছ, মানে এটা ফ্রিজেই রাখা ছিল মাছটা, তো এটাই মা ঝাল করেছে, মানে যেমন মতন আমি বলেছি তেমনই মা করেছে। এদিকে ভাত আছে আর এদিকে তোমার টক আছে, বলতে আমের যে টক চাটনি। তো এবার আমরা সকলে মিলে খাবার বেড়ে নিয়েছি। তো চলো এখানেই খেতে খেতে আজকে এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আর সারাদিন কি করলাম তোমাদেরকে তো সবটাই দেখালাম। তাহলে তোমাদের ভিডিওটি কেমন লাগলো বা ব্লগটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা এসে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানেই তাহলে টাটা।